Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আর আজ হচ্ছে স্পেশাল একটা দিন। টাইটেল আর থাম্বনেল দেখেছো তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আজকের দিনটা কেন স্পেশাল বলছি। আজ হচ্ছে আমার সোনা পাপার অন্নপ্রাশন, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সকালে উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আর এখন কিচেনে চলে এসেছি। পনিরের সবজি বানাবো আর ডাল আর লুচি বানাবো। আর এখন ওটাই ব্রেকফাস্ট করব আর কি। ব্রেকফাস্ট করে নিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজ হচ্ছে অন্নপ্রাশনের আগের দিনের কিছুটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমার অন্নপ্রাশনের দিনে আমি কি করলাম না করলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখন হচ্ছে পনিরের তরকারি করছি। আর সকালে প্রায় 8:30 9টার মতো বাজে। আর খুব একটা ব্যস্ত দিন আজকে, কারণ যেহেতু কাল অন্নপ্রাশন, বুঝতেই পারছো বাড়িতে কত কাজকর্ম, তাই না? আর আজ হচ্ছে বাড়িতে নিরামিষ রান্না বান্না হবে আর কি। আর কিছু একটা ছিল এই দিনটাতে, মনে পড়ছে না, সেই জন্যই নিরামিষ রান্নাবান্নার জন্য ভাবলাম কি রান্নাবান্না করব। তোমাদের দাদাভাই পনির খেতে ভীষণ ভালোবাসে আর কি, আর আমিও খেতে ভালোবাসি, সেই জন্য ভাবলাম চলো পনিরই রান্না করে নিই। আর আজকে বাড়ি ঘর দর সব পরিষ্কার করে গুছাতে হবে, তাই না? কারণ যেহেতু কালকে বাড়িতে সবাই আসবে, তারপরে কালকে একটা ব্যস্ততম দিন, সেই জন্য আজকে তো আরোই বেশি কাজ বাজ, কারণ কালকে তো আর সময় পাবো না, সেই জন্য। আর সকালে উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে শরবত খেয়ে দিয়ে রান্না করতে লেগে গেছি। আর তোমাদের দাদাভাই গেছে একটু সকাল সকাল মার্কেটে, মাছ মাংস আইসক্রিম এসব অর্ডার করতে গেছে আর কি। আর সেই ফাঁকে আমি ভাবলাম চলো রান্না বান্নাটা সেরে নিই, ও এলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর এদিকে তোমাদের পাপা সোনা আছে তার ঠাম্মির কাছে, আর এদিকে আমি রান্না বান্নাটা করে নিচ্ছি। আগেই কিন্তু আমি লুচি ডাল এগুলো করে নিয়েছি, আর এখন বানাচ্ছি পনিরের সবজি। আর আজকে হবে লুচি ডাল আর পনিরের সবজি, ব্যাস এটাই মেনু আজকে, এটাই খাওয়া দাওয়া হবে দুপুরেও। আর সেই জন্যই কিন্তু একটু বেশি করেই রান্না করছি আর কি। আর আজকে ভাত খাবো না আর কি, আজকে ভাত খেতে নেই আর কি, সেই জন্য। আর চলো এখন খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না তো হয়ে গেছে, শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইও চলে এসছে। আমরা এখন দুজনে খেয়ে নেব, আর বাবার আসতে অনেকটাই লেট হবে, সেই জন্য এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, চলো। আর এদিকে পনিরের সবজিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, এখন দেখে এখন আমার খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি হয়েছিল। পনির আর চিকেন এই দুটো আমার এত পছন্দ, আর ডিম বলার কোনো ভাষা নেই, যেইভাবেই দাও সেইভাবেই খেয়ে নেবো আর কি, এতই টেস্টি লাগে।
আর এখন আমরা দুজনে একই থালায় খেয়ে নেব। আর এদিকে তো খেতে বসে গেছি, তোমাদের দাদাভাইও অলরেডি বসে গেছে। ও মার্কেট থেকে একটু আগেই এলো সবেমাত্র, আবার কিন্তু বাইরে বেরাবে। আর চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর গল্প করছিলাম দুজনে, গল্প করতে করতেই খাচ্ছিলাম। আর ও কিন্তু এমনি খাইয়ে দেয়, কিন্তু ক্যামেরার সামনে একদম খাওয়াতে পছন্দ করে না। ও বলছে সবটাই কি সবাইকে শেয়ার করতে হবে, তার কি কোনো মানে আছে? মানে আমি ভিডিও করব ঠিক আছে, কিন্তু ওকে দেখাই খুব একটা পছন্দ করে না, সেই জন্য খুব একটা আমি দেখাই না আর কি। দেখাই যেটা দেখানোর সেটা দেখাই আর কি। খুব একটা কমফোর্টেবল ফিল করে না, যতটা কমফোর্টেবল ফিল করে আমি ততটাই দেখানোর চেষ্টা করি। আমি কিন্তু জোর করে অতটাও দেখানোর চেষ্টা করি না। চলো এখন ঝটপট করে খেয়ে নিই, যেহেতু বাড়িতে অনেক কাজ বাজ পড়ে আছে। দেখো পুরো ঘরদোরের অবস্থা, খাট, ড্রেসিং টেবিল, আলনা সব কিছু কিন্তু বাজে অবস্থা আর কি। সব কিছু এখন ঝটপট করে গুছিয়ে নেব। আর গুছিয়ে তো নিতেই হবে, কালকে যেহেতু সকাল সকাল অনেক কাজকর্ম, সেই জন্য আজকে কিন্তু সকাল থেকেই লেগে পড়েছি। ওই দিনে সব কিছু গুছিয়ে উঠতে, বাইরে ঘরে দৌড়ে আর বাইরের কাজকর্ম করতে করতে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আজকে হচ্ছে অন্নপ্রাশন। এদিকে সকালের রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়ার জন্য মাছ হচ্ছে, পটলের সবজি হচ্ছে। চলো এখন রান্নাবান্না তো এদিকে হতে থাক, এদিকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাপা সোনা এদিকে কী করছে, চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে তো পাপা সোনাও নেড়ু হবে তাই না, কারণ ওর এতদিনের চুলটা এখন কাটা পড়বে। আর কেমন লাগে লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে শাশুড়ি মাও লেগে গেছে কাঠের জালে রান্না বান্না করতে। এদিকে রান্না বান্না কিন্তু জোর কদমেই চলছে। বেশ বাড়িতে একটা জমজমাটি আয়োজন আয়োজন মনে হচ্ছে। যদিও অনুষ্ঠানটা খুব একটা বড় করে হয়নি, অনেকটা ছোটোখাটো করে হচ্ছে আর কি। সব নিজেদের লোকজন বাড়ির, ব্যাস, আর বেশি কিছু কাউকেই বলা হয়নি আর কি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে, বাড়িতে কতজন আসবে, কী রকম ডেকোরেশন করেছি, পাপা সোনা কী করছে না করছে, সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। চলো। আর এদিকে কিন্তু পাপা সোনাকে ন্যাড়া করানোর জন্য, মানে আমাদের এখানে তো বলে নাপিত মশাই, মানে যারা ন্যাড়া করাতে আসে, ও মান্না এরকম টাইপের কিছু একটা বলে, উনি চলে এসছেন ন্যাড়া করানোর জন্য। আর এদিকে কাকিমা ধরে আছে, আর এদিকে আমার দেওর, ও কাকিমার ছেলে আর কি, দেওর হয় আমার একমাত্র ছোট দেওর, ও ধরে আছে। কিন্তু পাপা সোনা তো কিছুতেই থাকবে না, কান্না করছে। এরকমভাবে 1 মিনিট থাকছে তাও কান্না করছে, কারণ ও তো এরকমভাবে মানে থাকতে পছন্দই করে না যে ওকে জোর করে কেউ ধরে রাখুক, ও সবসময় একা বসে থাকবে এরকম একটা।
তারপরে আমি ওকে কোলে নিয়েছিলাম, কোনো ক্রমে কাজটা থেকে উদ্ধার হয়েছে আর কি, অনেক কষ্টে নেরু হয়েছে পাপা সোনা। নেরুর লুকটা দেখো, নেরু হয়ে একটু অন্যরকম লাগছে তাই না? কেমন লাগছে অবশ্যই জানিও। একটু অন্যরকম লাগছে, লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি ঘাটে জল সইতে যেটাকে বলা হয়, আর ওকে স্নান করানো হবে পাপা সোনাকে, সেই জন্য যাচ্ছি ঘাটে। আর আমাদের মধ্যে কিন্তু নিয়ম আছে, পুকুরে বা নদীতে এরকম জায়গায় যেতে হয়, আর প্রতিষ্ঠা করা পুকুরের জল চাই আর কি। আর গঙ্গার জল হলেও হবে অবশ্যই। আর আমরা প্রতিষ্ঠা করা পুকুরের জল ঘটিতে কিন্তু নিয়ে চলে এসেছে আর কি। আর এই পুকুরটা কিন্তু প্রতিষ্ঠা করা পুকুর না, যেহেতু পুকুরের ধারে ঘাটের মধ্যে আর কি। আর ঠাকুরের পুজো করতে হয়, ষষ্ঠী ঠাকুর আর কোনো ঠাকুর আছে আমি ঠিক জানি না, যতদূর জানি আমি তোমাদের ততদূরই শেয়ার করছি, আমার যতদূর জানা আছে। আর ওই ঠাকুর বানিয়ে এখন আমাকে পুজো করতে হবে, আমি যেহেতু ওর মামা হই সেই জন্য। আর সবাই বলে বলে দিচ্ছিল, আমি সেটাই করছিলাম আর কি। এখন কাদা দিয়ে দুটো ঠাকুর বানিয়ে নিতে হবে, মানে ভগবানের মূর্তি আর কি, একটা ছেলে একটা মেয়ে। এখন ওটা বানিয়ে সুন্দর করে যত্ন সহকারে পুজো করতে হবে আর বরণ করতে হবে। আর এটা কিন্তু মায়ের দিকেই করতে হয়, আর আমাদের নিয়মে আছে, কাদের নিয়মে কী আছে আমি ঠিক জানি না। আর যে হাতে খড় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই ঠাকুরের গায়ে লেগে থাকবে পুকুরের জল পর্যন্ত আর কি, মানে ঠাকুরের গা থেকে পুকুরের জল পর্যন্ত নেমে আসবে এরকমভাবে একটা। চলো দেখতে থাকো ভিডিওটা, আর সবটাই তোমরা দেখতে পাবে। আর এদিকে হচ্ছে শাক হাতে, এটা হচ্ছে আমার মা, মা চলে এসেছে আর দিদিও চলে এসেছে সকাল সকাল কিন্তু। আর এখন আমি ঠাকুরটা বানিয়ে নিচ্ছি, এখন পুজো করব। আর এদিকে পাপাসোনা আছে কিন্তু কোলে, আর ওরও কিন্তু স্নান টান হবে, ভীষণ মজা হতে চলেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন তো ঠাকুর বানিয়ে নিয়েছি, এখন এবার পুজো করার পালা। এখন শাড়ির আঁচলটা একটু সামনে করে নেব, যেহেতু পুজো করব সেই জন্য। আর মাথায় যেহেতু কোনোদিনও ঘুমটা দিইনি, সেই জন্য না মাথায় ঘুমটা দিলে শুধু খুলে চলে যাচ্ছে, আর সেই জন্য সামনের দিক করে নিলাম। আর এখন পান সুপারি দিয়ে পুজোটা সেরে নেব। আর এদিকে প্রদীপ, ধূপ এইগুলো সব জ্বালানো হচ্ছে। আর কড়ির চুবড়ি দিয়ে ফুলমালা দিয়ে যেরকম নর্মালি পুজো করা হয় আর কি, সেই রকম কিন্তু এটা পুজো না, একটু আলাদা। ধান দুলবো, তারপরে ফুলমালা, সুপারি, পান এইসব দিয়ে কিন্তু পুজো করতে হয়। আর এই প্রথমবার না, সেকেন্ডবার করছি, আরও একবার করেছিলাম পাপা সোনা যখন 6 দিনের কি 7 দিনের ছিল তখন। আর সেটা অন্য একটা পুজো ছিল, কিন্তু পুকুরের পাড়েই করতে হয় আর কি। আর এখন আবার করছি। চলো এখন পুজোটা করে নিই। এটা হচ্ছে পাপা সোনার মঙ্গলার্থে করা। আর তোমরা পাপা সোনাকে অনেক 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 মন ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, এটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া। আর ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, আর কিচ্ছু চাই না।
যেন ও বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। সবাই তোমরা আশীর্বাদ করো, আর ও যেন সুস্থ সবল থাকে। ব্যাস, তোমরা আশীর্বাদ করলে আমি জানি আর ও অনেক অনেক ভালো থাকবে, অনেক বড় হবে। আর তোমরা সবাই অনেক অনেক ওকে আশীর্বাদ কিন্তু করো। চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। আর নেক্সট ভিডিওতে আসছে অন্নপ্রাশনের খাওয়া দাওয়ার ভিডিও, পাপাসোনা কী করছে না করছে তার সব ভিডিও।